নমস্কার বন্ধুরা, susmita-r rannaghor slice of life-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বিকেলের এক কাপ ধোয়া ওঠা চায়ের পাশে অথবা বাচ্চাদের বিকেলের স্ন্যাক্স কিংবা নিরামিষ দিন বা ব্রত উপবাসে বানিয়ে খাবার মতন একটা মজাদার অথচ একদম তেলে ভেজা নয়, মুখে দিলেই গলে যায়, হালকা ভীষণ হেলদি এরকমই একটা ম্যাজিক রেসিপি নিয়ে চলে এসেছি আজ, যেটা সহজ উপকরণ দিয়ে একদম কম তেলে বানানো, না এতে রসুন লাগবে আর না পেঁয়াজ, কিন্তু স্বাদের দুনিয়ায় পাবে ফুল মার্কস। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন কিভাবে তৈরি করতে হবে। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ মানে 250 গ্রাম সাবুদানা। আমি বড় দানা সাবু দিয়ে এটা তৈরি করছি। জলে এগুলোকে ধুয়ে নেব। সাবুর মধ্যে যেহেতু অনেক স্টার্চ থাকে, তাই জলে ধুয়ে নিয়ে স্টার্চ পরিষ্কার করে নিতে হবে, কারণ এই স্টার্চ থেকে গেলে সাবুর মধ্যে একটা স্টিকিনেস থেকে যাবে। তাই 3-4 বার জল পাল্টে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে স্টার্চ চলে যায়। আমি বেশ কয়েকবার জল পাল্টে সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। এখন খুবই সামান্য একটু জল এর মধ্যে দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো। সাবু সমান লেভেল জল দিয়ে ভিজিয়ে রাখছি। অতিরিক্ত বেশি জলে ভেজাবেন না, জলের পরিমাণ বেশি হলে সাবু ঝরঝরে থাকবে না, বেশি গলে যাবে। তাই খুব সামান্য জলে এগুলোকে ভেজাতে হবে যাতে একটু নরম হয়ে যায়। এভাবে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন একটা ননস্টিক প্যানে হাফ কাপ চিনে বাদাম নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। 2-3 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেবো। যতক্ষণ বাদামে হালকা একটু রং না ধরছে ততক্ষণ ভেজে নেব। বাদামের গায়ে হালকা রং ধরেছে, খোসা আলগা হতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেবার পর আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে বাদামগুলো ঢেলে নিচ্ছি। এগুলোকে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করব না, আধ ভাঙা করে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, এখানে আমি আধ ভাঙা করে বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি। 2-3 ঘন্টা সাবুদানাগুলো জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, যে কারণে পুরো জল সোক করে নরম হয়ে গেছে। দেখুন ঝরঝরে রয়েছে, গলে যাচ্ছে না, কিন্তু আঙুল দিয়ে একটু চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে। এবার সাবুর বাটিতে দিয়ে দিচ্ছি 3-4টে কুচনো কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই লঙ্কা স্কিপ করতে পারেন, আর যেমন ঝাল পছন্দ সেই মতন আপনারা লঙ্কার পরিমাণ কম বেশিও করে নিতে পারেন। হাফ ইঞ্চির একটা আদা ছোট গ্রেটারে গ্রেট করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে আদা মিহি করে কুচিয়ে নিয়েও দেওয়া যাবে বা আদা বাটার ব্যবহারও করা যাবে। দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, এর মধ্যে আলুগুলো চটকে দিয়ে দিচ্ছি। আলুগুলো একদম ম্যাশ না করে হালকা একটু গোটা রাখবেন, কারণ খাবার সময় ছোট ছোট আলুর টুকরো মুখে পড়লে খেতে দেখবেন আরও ভালো লাগবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে পাতা, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন। দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা এখানে আমি একসাথে বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা রং আনবে, সেরকমই টেস্টও এনহ্যান্স করবে। ভেজে গুঁড়ো করে রাখা বাদামগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণের সাথে সাবুদানাগুলো মেখে নেব। ভালোভাবে সব মিশিয়ে নিয়ে মিশ্রণটা মেখে নেব যাতে সহজেই বাইন্ড করা যায়। ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নিয়ে মিশ্রণটা আমি মেখে নিয়েছি। হাতে একটু মিশ্রণ নিয়ে দেখে নেব বাইন্ড করা যাচ্ছে কিনা। সহজেই দেখুন বাইন্ড হয়ে যাচ্ছে। আজকের এই হেলদি স্ন্যাক্স বানাবার জন্য আমি এরকম একটা অ্যাপে প্যান নিয়েছি। মার্কেটে সহজে এটা কিনতে পাবেন, খুব বেশি দাম হয় না। অনলাইনে কিনতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশান চেক করতে পারেন, এই প্রোডাক্টের কিছু লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ তেল নিয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে সবকটা সেকশানে অয়েল গ্রিস করে নিচ্ছি। অয়েল ছাড়াও আপনারা এতে বানাতে পারেন, তবে একটু অয়েল গ্রিস করে নিলে পাত্রটার লংজিভিটি বাড়ে, সহজে নষ্ট হয় না। অয়েল গ্রিস করে নেবার পর এবার বানানো মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকারে গড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। বড়াগুলো তৈরি করবার আগে হাতে অল্প তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে বড়াগুলো গড়বার সময় হাতে লেগে যাবে না, সহজেই গড়ে নিতে পারবেন। আর বন্ধুরা মনে করিয়ে দিই, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এরকম সহজ রেসিপি দেখতে। সঙ্গে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও আমায় ফলো করে নেবেন। বড়াগুলো গড়ে নিয়ে পাত্রটা দেখুন সাজিয়ে নিয়েছি। এবার গ্যাসে পাত্রটা বসিয়ে দিয়ে লো মিডিয়াম আঁচে একটা সাইড হতে দেব। কড়াইটা ঢেকে দিয়ে আঁচ কমিয়ে দিচ্ছি। একটা সাইডে গোল্ডেন ব্রাউন কালার না আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি সময় লাগে না ভাজা হতে, 1-2 মিনিটের মধ্যেই দেখবেন রং চলে আসে। 2 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। এবার বড়াগুলো উল্টে দেবো। একটা চামচের সাহায্যে বড়াগুলো আমি উল্টে দিচ্ছি আর অপর সাইডও একইভাবে ভেজে নেব। দেখুন একটা সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আপনারা চাইলে কড়াইতে বেশি তেলেও বড়াগুলো ভাজতে পারেন, আর যদি কম তেলে একটু হেলদিভাবে এভাবে বানাতে চান তাহলে এভাবে বানিয়ে নেবেন, এতে তেলও কম লাগবে আর খেতেও ভালো হবে। বড়াগুলো উল্টে দেওয়ার পর চামচে খুব অল্প তেল নিয়ে এর মধ্যে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি, যাতে অপর সাইডেও সুন্দর রং আসে আর বড়ার বাইরেটা একদম ক্রিস্পি তৈরি হয়। এবার কড়াইটা আবারও ঢেকে দেবো। ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে অপর সাইডও হতে দেব। 2 মিনিট পর আবারও ঢাকনা সরাচ্ছি। দেখুন বড়াগুলোর অপর সাইডেও সুন্দর রং চলে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে বাইরে থেকে কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এগুলো বাইরে থেকে ক্রিস্পি হবে আর ভেতরটা হবে সফট।
ঝটপট কিছু বানিয়ে খেতে ইচ্ছে হলে কম তেল মশলায় বানানো এই সহজ সুস্বাদু হেলদি রেসিপিটা ঘরে ট্রাই করতে পারেন বন্ধুরা, কিংবা ব্রত উপবাসের দিনেও বানিয়ে নিতে পারেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টসে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে আমার ফেসবুক পেজও ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।